তাই কোনখানটায় ঘুম পাড়িয়েছে?
হ্যাঁ,
কোথায় ঘুম?
বাবু এসেছে।
লক্ষ্মী বস। আজকে হচ্ছে কাতলা পাতায়, হ্যাঁ টক আর পাতা, এটা ছাড়া কোনো কথা হবে না।
ও লেজা খেয়ে রাজা
কে খাবে এটা? তুই বল।
তোকে তো দিলাম, ওই দেখো সকালে গিয়ে আমাকে রাখতে
মাছ পাতাটা কিন্তু ভালো লাগে বলো মা, ঝোলের দিয়ে মাছের টক, মাছের টক আর মাছের পাতায়।
খাই না খাই আমার
ছাড়ো তো, আমি ভিডিও করছি, তুমি ভিডিও করতে পারো না, কোনো ভিডিও টাইম নেই।
তোমার বাবা তো বিয়ে চোদ্দ বছর।
এটা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া আমি ঘুরাচ্ছি, আমি ঘুরাবো।
তিল মার, একটু ঘুষি মার, যন্ত্রণা করছে অল্প করে।
ঠিক কথা বলছে, ঠিক কথা বলছে।
আর এগুলো বাচ্চা তখন ওদের আর হয়নি, আর আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। আমার তার ভিড় খুব।
সবাই আজকে মাছ খাবে, কেয়া কেয়া দুধাম খাবে। এ কেয়া,
সেই অবস্থায় গিয়ে এক খাবলা তুলে নিয়ে ছোট আর মাকে ও ছোট বউ দেখে যাও তোমার মেয়ে আমার সব আচারগুলো নষ্ট করে দিল,
কেয়া নিয়ম পালন করছে, তুই খা। নিস এবার তুই খায়ের পরে সেই জানো সেই তোর না বুক ব্যথা করছে, চাটনি খেতে হবে না,
বলতে পারছি দাঁড়া।
একটু আম খাই, ঝোল না, ঝোল।
আম খাবি? আজকে লক্ষ্মীর এই ভিডিও যারা যারা দেখবে তারা কিন্তু সবাই লক্ষ্মীর লক্ষ্মীর যাতে
ভাইরাল করবে।
লক্ষ্মীটা বলতে পারে না চ্যানেল।
ও চ্যানেলটা কি জানো হয়তো ভুলে যাই, বলে দে মিষ্টি ব্লগ।
এ মিষ্টি ব্লগ
দেখেছি আমার বৌদিরা ভালো করে মনে রেখে দিই,
কালকে পরশু দিন যখন যে লোকনাথ বাবা জল চালাচ্ছে, এবার কি বলছে এ মিষ্টি ব্লগটা না খুব ডিস্টার্ব করছে পায়ে পায়ে,
কে বলছে?
বারবার আমার সামনে চলে
বলছে এ মিষ্টি ব্লগটা খুব ডিস্টার্ব করছে। আমি কি হলো তখন?
আচ্ছা, আজকের আগে দিদিরা তো সকালে ঘর কোন নিস্তব্ধ কেন বলতো?
হ্যাঁ অনেকে নাই তো, বাচ্চা কাচ্চাগুলো নেই তো।
দুইজন তো নেই, তারপরে যে
চাটনি খাওয়া হয়ে গেলে পর্ব শেষ।
আমার মেনু আজকে আমি দেখাতে
এ আমরা কিন্তু দুটো পিঙ্কি, এটা বড় পিঙ্কি, এটা ছোট পিঙ্কি।
নিচি নিচি নিচি। চ্যানেলের নেই, ওই জন্য কোনো চ্যানেলের প্রচার হবে।
এটা এটা সামাজিক, এটা তো সংসার পিঙ্কি, সামাজিক পিঙ্কি না। পিঙ্কি আর দিস না, দিস না পিঙ্কি,
বাবান খেয়েছে। এই আপনি কি চাটনি নেবেন?
তুলে দিয়েছি। এমন আমাকে খেতে খেতে বসে এমন বলছে যে খাস না খাস না।
ডোনা বলে যে ভাই একটু বড়, তারপর মা আমি ভাইকে নিয়ে আমি একদিন ব্লগ করবো।
আরে খা খা, বেশি করে খা, বেশি করে খা, খা।
হ্যাঁ ভাইকে নিয়ে, ভাই একটু বড়,
ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
একদম
ভাই একটু বড়, তারপর একটুখানি হোক, তারপরে
এই ছোট দিয়ে করাই স্টার্ট করবে, একটু বড় হবে না।
মানে ওই যে মানে একটু ইয়ে
খাবার পর্ব শেষ।
এই তখন খেতে বসে আমরা বলছিলাম না যে দিদি ওই যে বিকেলবেলা মেকআপ টেকআপ নেই, তুমি তখন বললে না যে মেকআপ করতে হবে না, মেকআপের থেকে ভালো এটা হয়। একজন লিখেছে আমার দিদিকে মেকআপ করতে হবে না, না দিদি না বৌদি লিখেছে, এমনিতেই আমার দিদি সুন্দর।
ওই বৌদি মনে
তোমার একটা কমেন্টসে একজন লিখেছে দেখে।
ওই তারুণ বাবু, উনি হচ্ছে কি
সেই টেস্ট
সেই টেস্ট না,
চাটনি আর করে লাল মিষ্টি আছে ফ্রিজে,
হুম
ওরা চাটনি খায়, পাঁপড় খায়, আবার নাকি লাল মিষ্টি খাবে।
ওখানে লাল মিষ্টির ভাতটা নিয়ে আয়।
নিয়ে আয় লক্ষ্মী, যা সব খাবো,
ওখানে ফ্রিজে আছে দেখ।
আজকে লাভ ভাইরাল লাঞ্চ,
সব খাবো।
সব খাবে।
চাটনি একটু বেশি খাবো।
তাহলে লাল মিষ্টি সাদা মিষ্টি বাদ দিবে কেন, ওটাও খা।
সাদা মিষ্টি ওপরে ফ্রিজে আছে, ওটা খাম না, খাম না।
কিছু বাদ না।
রসগোল্লাগুলো কই দেখ?
হ্যাঁ
আর মেয়েদের দিয়েছি না সেদিন আগে ক্যাটারিং এর লোকেদের
মামুন রসগোল্লা খাবে।
আমার ছেলে লোকনাথের পায়েস খায়।
হাঁড়ি হাঁড়ি
হাড়িতে
নিচে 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 খুঁজে পাইনি। পেয়েছিস?
রানী বললো আমাকে দিয়ে এরা এরা ভিডিও করছে।
রানী ক্যামেরা করতে ভালোবাসে, ছুটে আসে ও।
হুম
নিয়ে আয় রে লক্ষ্মী, যদি মরে যায় আজকে মিষ্টি খাওয়ার হবে না।
এরকম করতে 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 মানুষ ক্যামেরা ক্যামেরা ধরতে ধরতে ভালো ক্যামেরা ইয়ে হয়ে যায় জানো।
হুম,
এখন আর চাকরিতে পয়সা নেই, তাই না বলো?
লক্ষ্মী মিষ্টি হাড়ি নিয়ে এসেছে।
চাকরি
লক্ষ্মী, এই লক্ষ্মী কই, হাড়ি কই, হাড়ি দেখা।
এই লোক কি
আরে ওকে এই মিষ্টি ব্লগ বলে বলে ডাকো,
এই মিষ্টি ব্লক মিষ্টি নিয়ে এসেছে, লাল মিষ্টি।
হচ্ছে হাঁড়ি লক্ষ্মী লক্ষ্মী বলো না,
এ আজকে পল্লবী দেখাবে কিছু কিছু একটা।
লাস্টে বাবা মা দেখিয়ে দিচ্ছে।
আজকে এই আমাকে মিষ্টি মিষ্টি দিস না, দেখেছিস?
দিদি নেবে না?
খাও খাও খাও।
আজকে দুপুরের খাবারটা যদি ভাইরাল না হয়েছে, সাথে কিয়াগিরি ব্লগ, কিয়াগিরি চ্যানেল থাকবে, আর এ মিষ্টি ব্লগ চ্যানেল থাকবে।
আর তোমার থাকবে না, তোমার না থাকলে সব ফ্রেন্ড ফ্রেন্ড সব ছুটে পালাবে।
আমার তো থাকবে না,
আমি দুটো খাবো।
থাকবে কেন? ওদিকে গঙ্গাসাগরের চ্যানেল থাকছে, ওদিকে ক্যানিং এর চ্যানেল।
এই কেউ রাগ করবে না, সবাইকে একটা করে দিয়েছি, আমি দুটো নিয়েছি,
তুই আর হাড়িটার উল্টে নে।
এবারে মিষ্টি মা কম আসছে না, আর মানে না না লোক যে এসছে, আমার ভাই নিয়ে এসে দুটো মিষ্টি, আর
আমি কমই আনিয়েছি।
ক্যানিং খড়দা আর হচ্ছে গিয়ে গঙ্গাসাগর একসাথে
আর এমনি কেউ মিষ্টি তেমন নিয়ে আসে না।
প্যাকেট আমি নিয়ে আসি না, অল্প এসেছিল।
ট্যাগ হচ্ছে।
গতবারই যাত্রা এসছিল।
ঠান্ডা।
এবারে ওখানে বন্ধু বান্ধব খাওয়ার জন্য, কর্ণকের বন্ধু বান্ধব খাওয়ার জন্য
খাবার আগে আমার খাওয়া হয়ে গেছে, বলে দাও।
এই সবার আগে ওর খাওয়া গেছে, তাই সবাইকে মিষ্টি বিতরণ করলো। এই মিষ্টি দেওয়া কিন্তু পুণ্যের কাজ।
মিষ্টি ব্লকের আগে খাওয়া হয়েছে।
হুম,
এবার কি খাবো আর কি আছে?
বললো বললো
একটা পান খাবো এবার।
পান খাবে আবার।
তুই চাপ নিস না, আজকে ভিডিওটা
তুমি সাগরে যদি যাও তোকে পান মরিচের ভিতরে ঢুকিয়ে ভিডিও করাবো, আর কিছু কিছু নিয়ে তুমি শুধু দেখবে।
ভিডিও করা হবে। হুম।
ঠিক আছে চল।
আমার ছেলেটা শুধু লোকনাথের পাশে থাকে তার মেজো মাকে
ইয়ে সব জায়গায় ওখানে গেলে খুব ভালো লাগে, খোলা মাঠ একদম ফাঁকা।
হুম ভালো।
তোমার কিন্তু দিদি দেখো সত্যি নাগ মন্দিরে গেলে তুমি ওখানে অনেক জায়গায় ভিডিও ওখানেও করতে পারবে।
কি মন্দির?
নাগ মন্দির,
হ্যাঁ
না
নাগ মন্দির
নাগ মন্দির,
ও
খুব
বাবা জাগ্রত
মন্দিরের নাম জাগ্রত।
তাই না?
নাগ
তুমি ওখানে যদি দেখো না ওই এরিয়াটা, ওখানে ভিডিও করার বিশাল ভালো জায়গা, তুমি পুরো একদম
ওই ঠাকুর আর গাছ
এখন তো ম্যাক্সিমাম মন্দিরে ভিডিও করা বন্ধ করে দিয়েছে।
ভালো। না ওটা মন্দির এরিয়া, ওটা কোনো মন্দিরের যে মানে সব যে এটা আছে তো পরিবেশটা
সেটা জানি না, করা যায়
নাগ পুজোর দিন তো একা একা রাত করতে মন্দিরে যায়।
বাবা।
হ্যাঁ হ্যাঁ গো, নাচে নাকি নাগ নাগিনী নাচে।
এইটা আমাকে বলতে নেই। এই এ তো সেই বর ঠাকুমার বাপের বাড়ির গল্প বলছে।
পা ফুলে উঠে গা হেঁটে গায়ে।
গা এ আমার আমার যে বড় ঠাকুমা, ওরা একুশটা ভাই বোন।
তোমার অনেক কিছু কিন্তু ওখানে পাবে পাবে।